আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বলো বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তার নামে জিকির করো, সর্বদা স্মরণ করো, তার নামে জিকির করো, সর্বদা স্মরণ করো, রাখো না বারবার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তার নামে জিকির করো, সর্বদা স্মরণ করো, তার নামে জিকির করো, সর্বদা স্মরণ করো, রাখো না বারবার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বলো বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার। না কিছু তোমার, না কিছু আমার, না কিছু তোমার, না কিছু আমার, ও বোঝেন সান, ও বোঝেন সান, সবই জানো তবু তুমি করো না জানার ভান, করো না জানার ভান। না কিছু তোমার, না কিছু আমার, না কিছু না কিছু না কিছু না কিছু না কিছু তোমার, না কিছু আমার, ও বোঝেন সান, ও বোঝেন সান, সবই জানো তবু তুমি করো না জানার ভান, করো না জানার ভান, করো না জানার ভান। ফেরাউন বলো, নমরুদ বলো, ছিল যে আলিশান, এই মাটিতে মিশে রয়েছে লাখো লাখো সুলতান। ফেরাউন বলো, নমরুদ বলো, ছিল যে আলিশান, এই মাটিতে মিশে রয়েছে লাখো লাখো সুলতান। তোমার কি ক্ষমতা আছে? তোমার কি ক্ষমতা আছে? তোমার কি ক্ষমতা আছে? সবই ক্ষমতা তার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বলো বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তার নামে জিকির করো, সর্বদা স্মরণ করো, তার নামে জিকির করো, সর্বদা স্মরণ করো, ডাকো না বারবার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তারপর শুনবে, তোমার আমার তোমার আমার তোমার আমার জীবন বন্ধু চলতে ফিরতে শেষ, চলতে ফিরতে শেষ। দিন দিন বাড়ছে বয়স, তোমায় ডাকিছে কবর দেশ, ডাকিছে কবর দেশ। তোমার আমার তোমার আমার তোমার আমার তোমার আমার তোমার আমার জীবন বন্ধু চলতে ফিরতে শেষ, চলতে ফিরতে শেষ। দিন দিন বাড়ছে বয়স, তোমার ডাকিছে কবর দেশ, ডাকিছে কবর দেশ। মরণ তোমার মাথার কাছে করিছে আহ্বান, এক পলকে উড়ে যাবে দেহ হতে তোর জান। মরণ তোমার মাথার কাছে করিছে আহ্বান, এক পলকে উড়ে যাবে দেহ হতে তোর জান। পড়ে রবে খাঁচা তোমার, পড়ে রবে খাঁচা তোমার, পড়ে রবে খাঁচা তোমার, রূহ যাবে বরবাদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বলো বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তার নামে জিকির করো, সর্বদা স্মরণ করো, তার নামে জিকির করো, সর্বদা স্মরণ করো, ডাকো না বারবার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওই কবরে একা যাবে, ওই কবরে, ওই কবরে, ওই কবরে একা যাবে, সাথী থাকবে না, সাথী থাকবে না। আল্লাহ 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 করো না ফরমানি করো না, না ফরমানি করো না। ওই কবরে, ওই কবরে, ওই কবরে একা যাবে, সাথী থাকবে না, সাথী থাকবে না। আল্লাহ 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 করো না ফরমানি করো না, না ফরমানি করো না। এখনো কেন ঘুমিয়ে তুমি আনন্দে আছো বেশ, ডুবন্ত রবি বলছে যেন সময় তোমার শেষ। এখনো কেন ঘুমিয়ে তুমি আনন্দে আছো বেশ, ডুবন্ত রবি বলছে যেন সময় তোমার শেষ। আজাদ তোমায় ডাকছে খোদা, আজান তোমায় ডাকছে খোদা, ও বান্দা আজান তোমায় ডাকছে খোদা, শোনো না গুনাহগার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তার নামে জিকির করো, সর্বদা স্মরণ করো, তার নামে জিকির করো, সর্বদা স্মরণ করো, ডাকো না বারবার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তারপর শেষ সঙ্গে শুনবেন, তার হুকুমে সবই কিছু, তার হুকুমে, তার হুকুমে, তার হুকুমে, তার হুকুমে, তার হুকুমে সবই কিছু ধ্বংস হবে একদিন, ধ্বংস হবে একদিন। তার ক্ষমতার কাছে বন্ধু সবাই ক্ষমতা গে, সবাই ক্ষমতা গে। তার হুকুমে, তার হুকুমে, তার হুকুমে সবই কিছু ধ্বংস হবে একদিন, ধ্বংস হবে একদিন। তার ক্ষমতার কাছে বন্ধু সবাই ক্ষমতা গে, সবাই ক্ষমতা গে। তার হুকুমে চূর্ণ বিচূর্ণ হবে কায়নাত, তুলার মতো উড়তে থাকবে হবে যে কিয়ামত। তার হুকুমে চূর্ণ বিচূর্ণ হবে কায়নাত, তুলার মতো উড়তে থাকবে হবে যে কিয়ামত। সেই দিনটাকে ওয়াজিব, সেই দিনটাকে ওয়াজিব, সেই দিনটাকে ওয়াজিব, স্মরণ করো বারবার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তার নামে জিকির করো, সর্বদা স্মরণ করো, তার নামে জিকির করো, সর্বদা স্মরণ করো, ডাকো না বারবার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আকবার।